এই তো বেবি, আমি চলে এসেছি, তুমি কোথায়? আরে আরে এ কি, এটা তো আমার অফিসের বস। তার মানে কি এতদিন আমি অনলাইনে তার সাথে প্রেম করেছি? আরে বাপরে, আমি এখনই বলে দেই। শুনো ইয়াশ, আমি আজকে আসতে পারবো না, কারণ আজকে আমার জরুরি একটা কাজ আছে। কি, এনে আজকে আমার সাথে দেখা করতে আসবে না? মনে হচ্ছে আমার সাথে দেখা করতে সে শরম পাইতেছে। আচ্ছা বেবি, এখন আমরা কই দেখা করতে পারি? আরে বেবি, আর কথা বলো না তো, আজকে আমি অনেকটাই পরিশ্রম করতেছি, আজকে আমার মেজাজটাই গরম হয়ে আছে। তুমি একবার দেখা করো, আমি তোমার মাথা ঠান্ডা করে দিব। আরে তোমার কি হয়েছে, এত হাসতেছো কেন? তুমি ভুলে যেও না আমি তোমার বস লাগি। সরি বস, আর হাসবো না, আমার ভুল হয়ে গেছে। শুনো, আজকে সবগুলা কাজ কমপ্লিট করে দিবে, তা না হলে তোমার বেতন থেকে টাকা কেটে নিব। আন্টি, আমার বস শুধু সারাদিন আমাকে দিয়ে কাজই করায়। হ্যাঁ এনি, কিছু হলে বলে দে যে তোমার বেতন থেকে টাকা কেটে নিব। হ্যাঁ, যদি আমি এই অফিসে চাকরি না করতাম তাহলে আমি দেখিয়ে দিতাম। আরে এনি, চুপ হয়ে যাও, পিছনে দেখো বস চলে এসেছে। হ্যাঁ আন্টি, আমাদের বস তো অনেকটাই ভালো। আন্টি, আপনি শুধু দেখতে থাকেন যে আমার বসকে কিভাবে ঠিক করি। বেবি, আমি যে জায়গাতে কাজ করি সেখানে আমার বসে সারাদিন শুধু কাজ করায়। আর শুনো, আমি এরকম কোন ছেলেকে পছন্দ করি না যে কিনা মানুষকে দিয়ে সারাক্ষণ কাজ করায়। বন্ধুরা, পার্ট টু দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। বন্ধুরা, প্রিয়া আমাকে আর ইয়াসকে আলাদা করতে চাইতেছে। প্রিয়া, তুমি আমার আর ইয়াসের মধ্যে কেন এসেছো? ইয়াস ইয়াস দেখো, এনে আমাকে থাপ্পড় মেরে দিয়েছে। এনে আমার গলার ভিতরে যে রকেটটা পড়ে আছি সেটা আমাকে ইয়াস দিয়েছে। এটা আমি তোমাকে কখনোই দিব না। ইয়াস, তুমি এটা কি করলে? এটা তো আমার ছিল। ইয়াস, তুমি এটা এনিকে বলে দাও যে এটা আমি এনিকে কখনোই দিব না। আরে এই প্রিয়া তো আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। ইয়াস, তুমি কিছু বলো না। প্রিয়া, আমার হার দাও। ইয়াস, ওকে কিছু বলে দাও, আমি এটা দিব না। আমার হার আমার কাছে দিতে বলেছি, দাও। আরে তুমি কিছু শুনতে পাও না নাকি? প্রিয়া বলতেছে দিবে না মানে দিবে না। তুমি এখন সরে যাও, না হলে আমি তোমাকে মারবো। ইয়াস, তুমি কেন বুঝো না, প্রিয়া আমাদের দুজনকে আলাদা করতে চাইতেছে। আরে তুমি না আমাকে ভালোবাসতে, তাহলে এসব কেন করতেছো? ইয়াস এনে আমার উপরে রাগ করে আছে। প্রিয়া, অনেক হয়েছে, এবার নাটক বন্ধ করো, চলে যাও এখান থেকে। ইয়াস, তুমি এনিকে মারতেছো কেন? এনি, এটা আবার কে? তুমি তো এনিকে ভালোবাসো না, তাই তো আমি হলাম এনির বিয়ে। বন্ধুরা, পরবর্তী পার্টি কি হয়েছে সেটি দেখতে চাইলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। আরে আরে দেখো দেখো, আমি আলু নিয়ে এসেছি, যদি তোমাদের কারো আলু লাগে তাহলে এখান থেকে নিয়ে নাও। আরে এটা কি এনি, তুমি ডাস্টবিন থেকে আলু নিয়ে এসে আমাদেরকে দিতেছো? না না প্রিয়া, তুমি ভুল বুঝতেছো, এটা অনেক ভালো। ছি, এটা থেকে তো বদগন্ধ বের হচ্ছে। এনি, তাই বলে কি তুমি ডাস্টবিন থেকে আলু এনে আমাদেরকে দিতে চাইছিলে? আরে প্রিয়া তো সবার সামনে আমাকে অপমান করে দিল। কি হয়েছে এনি? আরে আলু তো আমার কাছে অনেকটাই ফেভারিট। এনি, তুমি কি আমাকে কিছু আলু দিবে? হ্যাঁ, কেন না ইয়াস, তুমি এখান থেকে সবগুলো আলু নিয়ে যাও। আচ্ছা, একে তো কিছু করতেই হবে। আরে আরে এনি, আমরা তোমার জন্য লাড্ডু নিয়ে এসেছি, এই ধরো একটা, খেয়ে দেখো কেমন হয়েছে। আরে আরে দাও, thank you. আরে আ এনি, একটা কথা মনোযোগ দিয়ে শুনো, আমরা তোমাকে এই অফিসে থাকতে দিব না, আমরা তোমাকে এই অফিস থেকে বের করে ছাড়বো। কে বের হবে না হবে সেটা তো আজকে দেখা যাবে। বন্ধুরা, পার্ট টু দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও।
স্যার আমি পড়াতে পারবো না ক্লাস টেনের বাচ্চাদেরকে, দেখেন ওরা আমার হাল কি করে দিয়েছে। আরে এই বাচ্চারা তাহলে অনেকটাই খারাপ। উনি হলেন আমাদের স্কুলের সবচাইতে ভয়ঙ্কর টিচার, আর উনাকে এরকম হাল করে দিয়েছে। আর আমার মনে হচ্ছে আপনি কখনোই ওই বাচ্চাদেরকে পড়াতে পারবেন না। এরকম বাচ্চাদেরকে আমি খুঁজতেছিলাম। আমার নাম হলো সম্রাট, আপনি দেখতে থাকেন। যখনই সম্রাট স্যার ক্লাসের ভিতরে যায় তখনই বাচ্চাদের বালতিগুলো তার হাতের ভিতরে নিয়ে নেয়। হ্যালো বাচ্চারা, আমি হলাম তোমাদের স্কুলের নতুন টিচার, আর তোমরা যেরকম মজা করতেছো এরকম মজা অনেক আগে থেকে আমার সাথে হয়েছে। আচ্ছা আপনি নাকি কতটা চালাক, তাহলে এখনই দেখবেন আপনার সাথে কি হয়। আরে আমি বললাম না আমার কাছে এরকম প্র্যাঙ্ক অনেকটাই হয়েছে। আরে রাজু শুন, চল বাহির থেকে একটু ঘুরে আসি। স্যার আমাদের অনেকটাই পেট খারাপ করতেছে, এখনই আমাদেরকে টয়লেটে যেতে হবে। আরে তাই বলে কি তোমরা দুজনেই একসাথে যাবে? আচ্ছা হাতগুলা এভাবে রাখতেছো কেন? দেখি তোমার হাতে কি? আরে তোমার হাত থেকে তো সিগারেটের গন্ধ বের হচ্ছে। হ্যাঁ স্যার আমি মানলাম যে সিগারেটের গন্ধ বের হচ্ছে, কিন্তু আমি তো সিগারেট খাই না। এটা তো আমাকে সিগারেট আনার জন্য আমার একজন বন্ধু বলেছিল। হ্যাঁ ঠিক আছে যাও তাহলে গিয়ে জায়গায় বসো। আরে এই বাচ্চারা তো স্যারকে কিছু না বলে চলে যাচ্ছে। আরে সম্রাট স্যার আমি জানি এই বাচ্চারা টয়লেটে গেছে সিগারেট খেতে। বন্ধুরা পরবর্তী পার্টি কি হয়েছে সেটি দেখতে চাইলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। আরে আরে এনি, তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও। না না চলে যাও এখান থেকে, আমি কখনো হব না তোমার গার্লফ্রেন্ড। আরে আরে এনি, তুমি বিশ্বাস করো আমি তোমাকে সত্যিকারে ভালোবাসি। দেখতে তোমার সাথে কখনোই বিয়ে হবে না আমার, তুমি চলে যাও এখান থেকে। আমি চলে গেলাম, আমার পিছনে পিছনে আর আসবে না। বন্ধুরা এরপর আমি আমার অনলাইন বিএফ এর সাথে দেখা করতে যাই, কিন্তু আমি ভুল করে অন্য কারোর সাথে গিয়ে বসে যাই, আর সে আমাকে গরিব ভিখারি বলে সেখান থেকে চলে যায়। আরে এখন আমি কি করব, আমাকে তো কেউ পছন্দ করে না। তোমাকে অনেকটাই সুন্দর লাগতেছে কারণ তুমি অনেকটাই চিকন। আরে এরকম বিএফ যদি আমার হতো তাহলে অনেকটাই ভালো হতো। না মোটি, আমার এক ভুল হয়ে গেছে, আমার মনে হচ্ছে তুমি ভুল করে আমার কাছে চলে এসেছো। আমি যাকে ভালোবাসি সে তোমার মতো এত মোটা নয়। না না তুমি আমাকে ইনসাল্ট করতেছো, তুমি আমাকে মোটি মোটি বলতেছো। আমি চলে যাচ্ছি, তোমার সাথে আর কখনো দেখা হবে না। বন্ধুরা তখনই আমি এরপরে ইয়াসের কাছে যাই। আরে আরে দাঁড়াও, আমি হলাম তোমার অনলাইন গার্লফ্রেন্ড। আরে তুমি কিভাবে, তোমাকে তো দেখতে একটা ভিখারি মতো লাগতেছে। আরে না না এসব কথা বলো না, আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি। এখন আমি তোমাকে আমার বিয়ে বানাবোই, কিন্তু তোমার কাপড় তো ময়লা দেখা যাচ্ছে। তাতে কি হয়েছে, তুমি তো অনেকটাই সুন্দর, প্লিজ হয়ে যাও না আমার বয়ফ্রেন্ড। হ্যাঁ এত করে যখন বলতেছো আমি ঠিকই রাজি আছি। বন্ধুরা পার্ট টু দেখার জন্য ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও। আরে আরে অনেক লেট হয়ে গেছে, এখন দেওয়াল টপকে যেতে হবে আমায়। আরে দাঁড়া বলতেছি, কই যাইতেছো? আরে এত সম্রাট স্যার, আমি তোমাকে সবসময় দেখি যে তুমি প্রতিদিনই লেট করে আসো। সরি স্যার, আজকের পর থেকে আর হবে না এগুলা। আরে এ কি, সম্রাট স্যারই তো লেট করে এসেছে আর দেওয়াল টপকিয়ে যাওয়ার চেষ্টা করতেছে। আরে তাড়াতাড়ি, আমাদের লেট হয়ে যাচ্ছে। আরে না স্যার আমি আগে যাব। আরে না আমি আগে যাব। আরে স্যার এই ধরেন আমার হোমওয়ার্ক সবগুলো হয়ে গেছে। না না এখনো পুরোটাই হোমওয়ার্ক হয় নাই, এখন তোমাকে মুরগা হতে হবে। সরি স্যার আমার প্যান্ট ছিঁড়ে গেছে, আমি এখন মুরগা হতে পারবো না। আচ্ছা এই ধরো, এটা আমার প্যান্ট, পরে নাও। আরে স্যার এই প্যান্টটা তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
আপনি এটা কই থেকে এনেছেন? আরে মার্কেট থেকে চুরি করে এনেছি। বাচ্চারা আজকে তোমাদের একটা এক্সাম নিব আমি। ওরে শিট ইয়ার, কি হয়েছে বাচ্চারা, তোমরা এক্সামের কথা শুনে বই পেয়ে গেলে নাকি? হ্যাঁ স্যার। আচ্ছা ঠিক আছে, যদি এক্সামের জন্য বই পাও তাহলে আমি তোমাদেরকে একটি কাহিনী শোনাচ্ছি। বাচ্চারা গল্প শোনাতে এখন আর ভালো লাগতেছে না। লিজা, তোমার কাছে মোবাইল ফোন আছে, এটা এখন এখানে দিয়ে যাও। আরে সম্রাট স্যার, আমি প্রথমে ভেবেছিলাম যে আপনি আমাদের মোবাইলটিকে নিয়ে নেবেন। বন্ধুরা, পরবর্তী পার্টি কি হয়েছে সেটি দেখতে চাইলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার সুন্দর নামটি লিখে দাও।